মানে পাহাড় আর পাহাড় আর ঠান্ডা লেভেলের ঠান্ডা। এই মাউন্টের ওপরে যেন মনে হচ্ছে কোনো মানে গোল্ড, সোনা সোনা দেখা যাচ্ছে। জয় বাবা বদ্রী বিশাল। এখান থেকে চাইনা মাত্র তোমার ওই 40-42 কিলোমিটার রাস্তা হবে। স্নো পড়ছে আকাশ থেকে, যেটার জন্য আমি মানে এসেছি, মানে খুব খুশি। 3500 টাকা নিচে কোনো রুম নেই। Good morning, good morning from Gobindghat, Uttarakhand. তো আমি আছি গোবিন্দঘাট থেকে, সরি badrinath থেকে 25 কিলোমিটার আগে গোবিন্দঘাট। তো এখান থেকে badrinath যাব 25 কিলোমিটার। তো যাই হোক, নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো জাস্ট তোমাকে আবার ভিউটা দেখাই কোথায় দাঁড়িয়ে আছি। এই দেখো অসাধারণ ভিউ, দেখতে পাচ্ছ পাহাড়ি পুরো মানে পাহাড় আর পাহাড় আর ঠান্ডা লেভেলের ঠান্ডা বলে লাভ নেই। মোটামুটি ধরে নাও এই মুহূর্তে 3-4 ডিগ্রি টেম্পারেচার, মানে খুব ঠান্ডা লাগছে, বুঝতে পারছি, জানি না বদ্রীনাথে কতটা ঠান্ডা আছে। আর এই দেখো একটা নদী বয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ এইখান দিয়ে খুব সুন্দর লাগছে, এই যে নদীটা বয়ে যাচ্ছে এইদিকে, খুব সুন্দর পাহাড়ি ভিউ। আর এই হচ্ছে আমাদের হোটেল, এই দেখো বেরিয়ে এসছে, এতটাই ঠান্ডা। তো আমাদের বাইক এইদিকে রাখা আছে, এখান থেকে লাগেজ লোড করব, বাইকে তুলবো আর বার হবে। চাই বেশাল বদ্যিতে। চলো badrinath যেতে যেতে তোমার সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে, চলো। তো এই মুহূর্তে তোমাদেরকে আমি একটা ভিউ দেখাচ্ছি, দেখতে পাচ্ছ পাহাড়ের ওপরে সোনো মাউন্ট ক্যাপ দেখা যাচ্ছে। আর রোদটা পড়তে ওই মাউন্টের ওপরে যেন মনে হচ্ছে কোনো মানে গোল্ড, সোনা সোনা দেখা যাচ্ছে। উফ, মানে অসাধারণ ভিউ, ঠিক আছে। আর এখান থেকে সোজা যাব badrinath এই রাস্তা দিয়ে। এখন
আমাদের হোটেল থেকে চেক আউট করে বেরোতে প্রায় সকাল 8টা বেজে গিয়েছে। তো আমরা এখন বদ্রীনাথের পথে রওনা দিয়েছি। তবে আমাদের হোটেল থেকে badrinath মানে গোবিন্দঘাট থেকে মাত্র 25 কিলোমিটার। আর যখনই এই ব্রিজটা আমরা ক্রস করে এলাম, এরপর থেকেই বদ্রীনাথের আসল সিনিক বিউটি বোঝা যাবে। তার কারণ যখনই আস্তে আস্তে চড়াইয়ে উঠছি তখনই বুঝতে পারছি যে কত সুন্দর লাগছে ভিউটা। তবে এই রোড টোটালটাই ন্যাশনাল হাইওয়ে, তবে মাঝে মাঝে অফ রোড আছে, ওটা কোনো প্রবলেম নয়। তবে এই রাস্তা যখন চড়াইয়ে উঠছি তখন একটু পাওয়ারের প্রবলেম মনে হচ্ছে, কারণ অনেকটাই চড়াই ছিল রাস্তাটা। আর এই badrinath প্রায় 10,000 ফিট ওপরে আছে। তো এই মুহূর্তে প্রায় 10,000 ফিটের কাছাকাছি বাইক নিয়ে উঠছি। হয়তো আর একটু বেশি হাইট হতে পারে, তবে রাস্তার কাজ চলছে, সেটা খুব তাড়াতাড়ি আরও সুন্দর হয়ে যাবে। মাঝে মাঝে একটু প্রবলেম।
তো badrinath ঢোকার আগেই প্রথমেই একটা চেকপোস্ট পড়বে। যারা বাইক নিয়ে তোমরা আসবে তোমাদের ওখানে প্রথম তোমাদের চেকপোস্টে পুলিশ যদি দাঁড় করায় তো তোমাদের গাড়ির যে পারমিটটা আছে ওটা দেখিয়ে দেবে, ওরা রেজিস্ট্রেশনটা স্ক্যান করে নেবে, নেবার পরে তোমাদেরকে ছেড়ে দেবে। তবে এই মুহূর্তে ঠান্ডা খুব প্রচণ্ডই আছে। এই মুহূর্তে টেম্পারেচার মোটামুটি 1 কি 2 এরকম হবে, কারণ যত আপে উঠছে তত ঠান্ডাটা বেশি মনে হচ্ছে। এখান থেকে বদ্রীনাথের দূরত্ব আর মাত্র 5 কিলোমিটার। আর badrinath থেকে ইন্ডিয়ার যেটা last village ওটা হচ্ছে তোমার 1.5 কিলোমিটার। বাট ওখান থেকে মানাগ্রাম যেতে গেলে আরেকটু ভেতরে ঢুকতে হবে, যেখান থেকে সরস্বতী নদীর উৎপত্তি, যেটা তিব্বত বর্ডার, যেটা চায়নার সাথে কানেক্ট করছে। তবে ওটা ছিল আগে ইন্ডিয়ার last village, এখন সেটা ইন্ডিয়ার first village বোর্ডে সাইনবোর্ডে দেওয়া আছে। তবে একটা কথা বলে রাখি, তোমরা যদি ইন্ডিয়া থেকে চীনের দিকে যাও তবেই ওটা তোমাদের কাছে last village হবে। যারা চীন থেকে ইন্ডিয়ার দিকে আসবে তাদের কাছে first village হবে। যাক, এরকম সাইনবোর্ডটা কেন চেঞ্জ হয়েছে জানি না, আমার কোনো ধারণা নেই। তবে আমার যেটা মনে হয়েছে আমি সেটাই শেয়ার করলাম জাস্ট তোমাদের সাথে। আমি কেন গোবিন্দঘাট স্টে করলাম সেটাও বলে রাখি, কারণ এখন বদ্রীনাথের সিজন অফ সিজন বলে কিছু নেই, বা কেদারনাথের কোনো সিজন অফ সিজন বলে নেই, সবসময় সিজন, যেহেতু 6টা মাস মন্দির খোলা থাকে। তাই ওখানে মানে হোটেলের যে রেন্টগুলো সেটা অনেকটা হাই, প্রায় মোটামুটি 1500, 2000, 3000-এর নিচে কোনো রুম পাওয়া যাবে না। তাই আমি 25 কিলোমিটার আগে স্টে করলাম, আমার রুম বাজেটটা অনেক কমে হয়ে গেছে। তো তোমরাও পারলে প্ল্যানটা এইভাবে করতে পারো, badrinath সকালবেলা গিয়ে দর্শন করে আবার রিটার্ন তোমরা ফিরতে পারো যদি তোমাদের কোনো নেক্সট ডেস্টিনেশন থাকে। তবে এই মুহূর্তে পাহাড়ের যে বিউটি, যে ভিউ, আর এই যে সূর্যটা যে পড়েছে পাহাড়ের হিমালয়ের রেঞ্জে, এটা সত্যি আলাদা লেভেলের লাগছে। সত্যি হিমালয়ের পথে বাইক চালানোর এর আনন্দটা সম্পূর্ণ আলাদা। যারা হিমালয়ে গেছে বা যারা হিমালয়ে গাড়ি চালিয়েছে, তোমরা দেখো সামনে নীল আকাশ, সাদা তুলো পেঁচানো মেঘ, আর এই হালকা হালকা সবুজ গাছ, জাস্ট অসম। আমরা মন্দিরের সামনে বাইক নিয়ে একদম চলে এসেছি, পুরো একদম সামনে। সামনে গিয়ে পার্কিং করব। এখানে ফ্রি পার্কিং লট আছে, তোমরাও এসে পার্কিং করতে পারো। মন্দিরের থেকে মাত্র 50 মিটার আগে এই জায়গাটা গাড়িগুলো পার্কিং করলাম একটা দোকানের সামনে। তবে এটা ফ্রি পার্কিং, এটা কোনো দোকানের সামনে নয়। তো হিমালয়ের রেঞ্জটা তোমরা দেখো, খুব সুন্দর লাগছে। চলো মন্দির দর্শন করতে যাবো এবার। ওই দেখো হেলিকপ্টার উড়ে আসছে হিমালয়ের ওপর দিয়ে। ওহ, সত্যি আলাদা লাগছে। জানি না এখানে কোথায়, সামনে হয়তো হেলিপ্যাড আছে, হেলিকপ্টার সার্ভিসও আছে। তোমরা যারা আসবে একটু ইনফরমেশান নেবে, হেলিকপ্টারও আসতে পারো।
তো good morning, good morning from Badrinath. Badrinath সবে এলাম। তো রেঞ্জগুলো দেখতে পাচ্ছ, পাহাড়ের রেঞ্জগুলো খুব সুন্দর। তো সামনেই মন্দির, এই রাস্তা দিয়ে যেতে হবে। তো ওখানে গিয়ে আমরা দর্শন করবো বাবা বদ্রীনাথকে। তারপর এখান থেকে মানাগ্রাম যাব। আর বাইকগুলো এখানে পার্কিং করলাম। তো চলো মন্দির তোমার দেখাচ্ছি, দর্শন করাচ্ছি।
ফাইনালি পৌঁছে গেলাম badrinath. এই হচ্ছে badrinath মন্দির। জয় বাবা বদ্রী বিশাল। তো বদ্রীনাথের সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে সত্যি একটা আলাদা অনুভূতি। আর শুধু হিমালয় রেঞ্জটা দেখো, লাভ হিমালয়া। এই দেখো কৃষ্ণ গোস্বামী, গরম জল, সত্যি ওইখানটাতে আছে কৃষ্ণ ভগবানটা, সব স্নান টান করছে। আর এই badrinath, জয় বাবা বদ্রী বিশাল, অসাধারণ লাগছে।
ভারতের বড় চারধামের মতন মধ্যে একটা বদ্রী বিশাল, আর উত্তরাখণ্ডের ছোটো চারধামের মধ্যে বদ্রী বিশাল একটা। তো বদ্রী বিশালকে শেষবারের মতন একবার লাস্ট দর্শন করে নিলাম। এবার আমরা মার্কেট থেকে সোজা বেরিয়ে গিয়ে হাই রোড ধরে লেফট টার্ন নিয়ে চলে যাব ইন্ডিয়ার last village মানাগ্রামের দিকে। এবং এখান থেকে আমরা অনেক কিছু মার্কেটিং করলাম, আমি নিজের জন্য কিছু কেনাকাটা করেছি, মায়ের জন্য কেনাকাটা করলাম। তবে এখানে অনেকটা সস্তায় পাওয়া যাবে এবং হোটেল অ্যাভেলেবেল আছে। তবে এখানে একটা লাস্ট পেট্রোল পাম্প পাবে।
তো সব ফাইনালি বন্ধু badrinath দর্শন করে চলে এলাম ইন্ডিয়ার last village মানাগ্রাম। এই যে দেখতে পাচ্ছ, এইটার জন্যই এত দূর আসা আমার এই ব্ল্যাক টাইগারকে নিয়ে, একে নিয়ে বহু দূরে দূরে যাই। তো এখান থেকে স্ট্রেট যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটায় মানাগ্রাম হয়ে সরস্বতী নদীর উৎপত্তিস্থল এইখান থেকেই। আর এটা হচ্ছে তিব্বত যে বর্ডার, যে রাস্তাটা, এই রাস্তাতেই যাচ্ছে তিব্বত, চায়নার সাথে কানেক্ট করছে। এখান থেকে চায়না মাত্র তোমার ওই 40-42 কিলোমিটার রাস্তা হবে, গেলেই চায়নার বর্ডার। তো এতটা জায়গায় আজকে দূরে এসেছি, খুব ভালো লাগছে বন্ধু। তোমরা পারলে আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, ব্যাস এটাই বলা। তো বন্ধুরা, জীবন আমার সার্থক এই কারণেই কথাটা বললাম। অলরেডি স্নো পড়ছে আকাশ থেকে, যেটার জন্য আমি এসেছি, খুব খুশি যে স্নো পাবো, স্নো পড়বে। তবে খুব একটা পড়ছে না, হালকা হালকা ছোটো ছোটো করে পড়ছে। অসাধারণ লাগছে আমার বাইকে স্নো, ইন্ডিয়ার last village মানাগ্রামে দাঁড়িয়ে। এই অভিজ্ঞতা আর কিছু আমি বলতে চাই না, এই আনন্দ বুক ভরে গেল। এই রাইডটা আমার আজকে সাকসেস স্নোর জন্য। আর ভিউগুলো একবার দেখো, ও হো। চলো এই আনন্দ সবার সঙ্গে ভাগ করে নেব।
ঘড়িতে সময় বেলা 11টা। তো আমরা হঠাৎ করে একটু জ্যামে ফেঁসে গেছিলাম, পাহাড়ি জ্যাম, এটা স্বাভাবিক না হওয়াটাই কিছুই নয়, হতেই পারে। তো অফরোড ছিল ওই জায়গাটা, একটা ওয়াটার ক্রসিং ছিল, তো যার জন্য অনেকটাই জ্যামে আটকে ছিলাম। তো ওখান থেকে বেরিয়ে তারপর আস্তে আস্তে সিনিক বিউটি দেখতে দেখতে এনএইচের ধার দিয়ে আস্তে আস্তে যেতে যেতে মনটা সম্পূর্ণ আলাদা হয়ে যাচ্ছে, আনন্দই ভরে উঠেছে পুরো। তো যাই হোক, এখান থেকে এখন আমরা সোজা যাব গোপেশ্বর। গোপেশ্বর থেকে ডান দিকে যে রাস্তা ঢুকে যাচ্ছে, মানে ওই রাস্তাটা সোজা তুঙ্গনাথ যাচ্ছে। তো আমাদের এখন টার্গেট হচ্ছে চোপতা ভ্যালিতে ভিজিট করা, কারণ চোপতায় আমরা স্টে করব। তারপর দিন আমাদের তুঙ্গনাথের ট্রেক আছে, যেটা হচ্ছে ওয়ার্ল্ডের হাইয়েস্ট শিব মন্দির। তো এখান থেকে ডিস্ট্যান্স প্রায় 174 কি 75 কিলোমিটার রাস্তা হবে। তো জানি না কতক্ষণে পৌঁছাতে পারবো, তো চেষ্টা করব চোপতা ভ্যালি পর্যন্ত পৌঁছানোর, কারণ ওই রাস্তাটা চোপতা ভ্যালির প্রচণ্ড সরু রাস্তা।
এখন বাজছে বিকেল 5টা। আমরা badrinath থেকে বেরিয়ে সোজা চলে এসেছি প্রায় গোপেশ্বরের কাছাকাছি। এই সামনেই হচ্ছে গোপেশ্বর, এই যে রুটটা যাচ্ছে এটা হচ্ছে গোপেশ্বরে যাচ্ছে। তো এখান থেকে চোপতার মাত্র 57 কিলোমিটার, যেটা হচ্ছে ওয়ার্ল্ডের হাইয়েস্ট শিব মন্দির আছে তুঙ্গনাথ। তো আমরা ওখানে আজকে যাব না ভাবছি, তার আগে কিছুটা আগে স্টে করে দেবো, এরকমই প্ল্যান চিন্তা ভাবনা চলছে আজকে। কেন যেহেতু বড় ট্রিপ, আমাকে প্রতিদিনের প্ল্যান প্রতিদিন করতে হচ্ছে। তো রাস্তার আগে রাস্তা সাইডে দাঁড়ালাম তোমাদেরকে একটু ভিউটা দেখানোর জন্য। এই দেখো পাহাড়ি যে ভিউটা দেখতে পাচ্ছ, লেভেলের ভিউ। আর এই হচ্ছে আমাদের পরপর বাইক দাঁড় করানো আছে। আর ওখানে আমাদের দীপঙ্কর আরও নাচছে, ডান্স করছে, আকাশ হাসছে। আকাশ কিছু বলবে আজকের ট্রিপ প্ল্যান কেমন কি লাগছে বলো?
সে তো দারুণ, পুরো হাইওয়ে রাস্তা, মানে আমাদের কি বলবো, মানে অনেক পাহাড়ে যে এতটা চালাতে পেরেছি মানে বলা যাবে না। মানে 200, কালকের 200-র ওপরে চালিয়েছি, 225 না 30 কিলোমিটার, আজকেরও প্রায় ওরকমই।
একদম পিছনে ডান্সটা করছে কেমন দেখেছো?
হ্যাঁ, ওরা আনন্দ করছে, মজা করছে।
একদম একদম, আমরাও আনন্দ করছি।
হ্যাঁ।
তবে যাই হোক, চলো আমরা এখান থেকে এবার তাহলে চোপতার কিছুটা আগে স্টে করা যাক আজকে।
হ্যাঁ, চোপতার কিছুটা আগে স্টে করা হবে, কারণ কালকের, হ্যাঁ, তুঙ্গনাথের ট্রেক আছে, প্লাস মিনি সুইজারল্যান্ডটা মিস হয়ে যাবে, রাত্রিরে হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
পরের দিনকে তুঙ্গনাথের ট্রেক আছে। একদম একদম। তো চলো বন্ধু, গিয়ে হোটেলে কথা হচ্ছে।
A few moments later.
ব্লগটা আমাকে এখন সকালে এন্ড করতে হচ্ছে, তার একটাই কারণ আমি কাল অনেক রাতে ঢুকেছি চোপতায়। তো এখান থেকে তুঙ্গনাথের ট্রেক আছে আমাদের। তো অ্যাকচুয়ালি কাল অনেকটা রাত হয়ে যাওয়ার কারণও হচ্ছে আমরা badrinath থেকে যখন আসছিলাম রাস্তা কিছুটা খারাপও পেয়েছিলাম, ওখান থেকে বেরোতে লেটও হয়ে গেছিলো। আর সবথেকে বড় কথা, চোপতায় এসে আমি কোনো রুম পাইনি। কালকে টানা 2 ঘন্টা চোপতায় খুঁজতে হয়েছে, তবে রুম পেয়েছি। তবে রুমের বাজেট এখানে অনেক হাই, 3500 টাকার নিচে কোনো রুম নেই। তো সেই জন্য একটা রুম অনেক কষ্ট করে পেয়েছি। যেহেতু এখানে দুটো নাইট স্টে করবো, আজকেও চোপতায় আমি স্টে করবো, তো তোমরা ট্রেকিং করে। তো এই হচ্ছে হোটেলটায় আছি, যে হোটেল বলে ওটা হোটেল বলা যায় না। তো যাই হোক, এবার আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, সাপোর্ট করো। চলো তব তক কে লিয়ে বাই, জয় হিন্দ, রাইড সেফ, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।